প্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আমাকে তার বাক্যের পরিচর্যা করার সুযোগ করে দিয়েছেন। সেই সাথে আপনাদেরকেও জানাচ্ছি অনেক অনেক খ্রিস্টীয় শুভেচ্ছা। আজ আমি পবিত্র বাইবেল থেকে মার্ক পুস্তক নিয়ে আলোচনা করব। এই পুস্তকের লেখক মার্ক নিজেই। তিনি এভাবেই লেখা শুরু করেছিলেন এক অধ্যায় এক পদে, ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টের বিষয়ে সুখবরের আরম্ভ। সুখবরের আরম্ভ, সুখবর। মার্ক পুস্তকের একের অধ্যায় এক পদ আমাদের কাছে পরিষ্কার করছে যে কোনো ধর্ম নয়। মার্ক বলছেন একটি সুখবরের কথা। আমরাও সে একইভাবে একই কথা বলছি, আমরা কোনো ধর্ম প্রচার করি না, আমরা শুধু বলি একটি সুখবরের কথা। যারা প্রভু যিশুর সঙ্গে ছিলেন, প্রভু যিশুর সঙ্গে খেয়েছেন, থেকেছেন, প্রভু যিশুর মুখের কথা শুনেছেন, প্রভুর আশ্চর্য কাজগুলি নিজ চোখে দেখেছেন, তারাও কোনো ধর্ম প্রচার করে যাননি। তারা দিয়ে গিয়েছেন শুধুমাত্র একটি সুখবরের কথা। খ্রিস্ট কোনো ধর্ম নয়, খ্রিস্ট হল একটি সুখবর। প্রভু যিশু যখন স্বর্গের ঊর্ধ্বে স্বর্গের দিকে যখন চলে যান, তখন তিনি একটি শেষ আদেশ আমাদেরকে দিয়ে যান, আর সেটা হলো সুখবর দেওয়া। তোমরা পৃথিবীর সমস্ত লোকদের কাছে এই সুখবর দাও। তাই প্রভু যিশুর শিষ্যেরা তখন থেকেই পৃথিবীতে, পৃথিবীর মানুষের কাছে একটি সুখবর দিতে থাকলেন। আমরাও তাই একই কাজ করি, সুখবর দিই, একটি মাত্র সুখবর। আমাদের সকলের সুখবর শুধু একটি, খ্রিস্ট। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এবং সেই সাথে অনুরোধ করছি পরবর্তীতে মার্ক পুস্তকে যে শিক্ষা রয়েছে আমাদের জন্য, সেই শিক্ষার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেন।